কি করবো, সমস্যা না। চিকেন ইস,
সমস্যা নেই। আমি
এবার হচ্ছে আমি আমি তো একদমই পারবো না।
উর্মি ফেল, টুম্পাও ফেল,
যাই হোক, হবে হবে হবে।
করি
হ্যাঁ গাইস, আপনাদের সামনে নতুন একটা খেলা নিয়ে আসছি। খেলাটার নাম হচ্ছে বোতল ক্লিপ। আর সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে বিরিয়ানি রাখা রয়েছে, আর পিছনে হচ্ছে অনেকেই আছে, আঙ্কেল মানে আঙ্কেলরা আছে, আর কি ছোট আপুরা ভাইয়েরা সবাই আছে। আমাদের নতুন নতুন সবাই আমাদের জন্য একটু সাপোর্ট করবেন। আর খেলাটার নিয়ম হচ্ছে বোতল দেখতে পেয়েছেন, এই বোতলটা ক্লিপ করতে হবে, চান্স হবে একবার করে। আর এই যে চামচ দেখতে পাচ্ছেন, এই চামচে হচ্ছে একবার করে নিতে হবে, মানে ক্লিয়ার হচ্ছে একবার করে চান্স আর কি। যাই হোক, খেলাটা আমরা শুরু করি। শুরু করবো হচ্ছে ছোট থেকে বড়। ফার্স্টে কৌশিক আসো। নাও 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 প্লেট, এই যে প্লেট নাও।
এক চামচ করে এই করে চলে আসে।
তোমার এক চামচের ভিতরে তোমার যেটা উঠবে, হ্যাঁ সমস্যা না। চিকেন, ইস, চিকেনটা মিস্টেক হয়ে গেল কৌশিকের।
সমস্যা নেই, সমস্যা নেই, চলে আসো।
না না, তুমি চামচ নিয়ে খাওয়া শুরু করো। নাও,
সমস্যা নেই, আমি অল্প
আমি ভালো হয়নি,
ফেল ফেল ফেল।
উর্মির মিস্টেক হয়ে গেল।
আন্তরিকভাবে দুঃখিত উর্মি ফেল,
এরপর হচ্ছে আমি আমি তো একদমই পারবো না।
টুম্পাও ফেল। হতাশ হওয়ার কোনো কারণ নাই, নেক্সটে হবে।
হ্যাঁ
চেষ্টা করতে হবে। বোতলটা
এবার যাচ্ছে খাদক,
না না, একদমই প্র্যাকটিস করা নেই।
আমি তো একবারও করিনি,
দেখা যাক কি হয়।
আমিও তো একবারও প্র্যাকটিস নেই। যাই হোক, হবে হবে হবে।
করি
আঙ্কেলটা উঠছে,
আমি একবারও করিনি।
মিস্টেক হয়ে গেল।
তুমি কাছ থেকে নিবা,
কৌশিক আসো আসো।
ক্যামেরায় কে যাবা? ওখানে রাখো আমার প্লেট।
হাই নাই, হবে। আবার
কৌশিক
আরে নেক্সটে হবে,
হয়েছে,
সাইডে যাও, কৌশিক সাইডে সাইডে।
যেগুলো হবে সেগুলো
হয়নি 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 হয়নি।
উর্মি,
আপনি এবার কিন্তু হবে।
মনে হয় না আজকে আমার খাওয়া হবে। একবারই চা।
একবার একবার একবার। I am the very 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 funny.
যাও।
যাও,
আরেকবার চেষ্টা
আরে বোতলের মুখ ধরতে হবে।
বিরিয়ানি খাওয়া আজকে হবে না।
হুম,
মুখ ধরো।
ফেল, আজকে বিরিয়ানি আর খাওয়া হবে না।
তাও ভাগ্য ভালো আমি প্রথমটা পেয়েছি।
প্র্যাকটিস করতে হবে।
তুমি এইটার উপরে মারবা।
আঙ্কেল সামনে আগায় যাবে সে।
সামনে আগায় দাঁড়াবা।
কথা হলো না করছে না, আঙ্কেল একটা হয়নি।
না,
আমার কপালটা একটু ভালো ছিল, কিন্তু এরপর থেকে খারাপ।
ও নো,
কি ব্যাপার, কাউকে কারোর হচ্ছে না।
শুট করতে না, হতাশ হওয়ার কিছু নাই।
ফার্স্ট টাইম তো। এরপরে
আমার পানি আর একটু কমানো দরকার নাকি?
একবার না পারিলে দেখো শতবার, একবার না পারিলে দেখো শতবার।
পেরেছি আমি।
টুম্পা সাকসেসফুল।
আরে আপু পারছে,
এই বারবার নিয়ে যেটা
রূপা সাকসেস।
আমি বিশ্বাস করলাম না।
বারবার নিয়ে যেটা আগে সেটা রেখে দেওয়া, বাকিগুলো খেতে দেবে।
আপু পারবে।
এই যে এক চান্সে রান নিয়ে ফেলছে।
একদম। এবার কে যাবে? যাও, কাছে যাও, কাছে যাও, টেবিলের কাছে যাও, আরো কাছে যাও। Oh no,
হবে হবে
বেশি হয়ে যাচ্ছে,
oh no, ঠিক আছে, আমার কপালটা খারাপ। ও ভাই
হবে হবে হবে।
Very good, very good uncle success. যাও কৌশিক যাও। এরপরে
ভাই আর আমি একসাথে,
মাংস তুলতে যেয়ে মিস্টেক হয়ে গেছে।
আমার তো একই কাহিনী।
হতাশ হবার কিছু নাই, পরে মাংস পাওয়া যাবে, কিন্তু আমরা এখনো বিরিয়ানি ধরতে পারলাম না। মাংসের আশা করি কিভাবে,
আরে মাংসটা সব পরে করো।
মাংসের আশা করি কিভাবে?
বিরিয়ানি পাইলাম না কেউ, মানে আমি পাইছি নিতাই হবে
হবে হবে।
অনেকক্ষণ পরে তৃতীয় পর্বে এসে উর্মি সাকসেস,
হুম
কোনোভাবে
কিন্তু এবার মাংস না উঠাতে পারলে তার কপাল আরো ব্যাড লাক।
আমি খুশি হবো। ও মাংস না উঠাতে পারলে, মাংস উঠিস না।
না না না, তুমি আরেকবার চাইলে করতে পারো।
এবার আমরা দুজন বাকি।
আই
আমি পারবো না, আমার দ্বারা হবে না।
হবে হবে,
আরে
আরে হবে,
আমরা কেউ পারি না প্রথমবার।
তুমি খাচ্ছ না কেন? যে যা পাইছো খাইতে হবে তো।
হাতে তালা থাকতে
কিভাবে খাবো? একটু ভাত না হইলে।
আগে
এ
যে পারবে না সে পেরে গেছে।
আন্টি না,
I নাও, নিতে থাকো না, এক চামচটা যা পারো নাও।
ও বলে গেছে।
আন্টি মাংস টাংস কিছুই নিল না।
সোজা সোজাই দাঁড়ান, সোজাই দাঁড়াতে হবে, বসলে হবে না।
এবার আমার আমার
এবার তুমি
তুমি তুমি এবার তুমি
খাবার সময়
না,
ও
দেখাতে না,
এবার আঙ্কেল
আরে না, পিছনে যাও,
তুমি পিছনে দাঁড়াও।
নিয়েছে নিয়েছে গেছে দেখাতে না।
হ্যাঁ হ্যাঁ, এটা খান,
হ্যাঁ খান।
খাও, খাইতে থাকো, খাইতে থাকো।
খাওয়া শুরু করেন। তুমি উনি চামচ নিছো?
খা,
না থাক, আমি এখন নিব না, পরে খাবো না।
ওই এখন খাবে না ভাইয়া,
আঙ্কেল ফেল।
ফেল মানে একদম জিরো জিরো জিরো।
পাই গেলাম।
আব্বু এখনো পারলো না।
শুধু আঙ্কেল বাকি না?
হ্যাঁ
খাবে। কৌশিক আসো, আমার প্লেট
হলো না,
খাইতে হবে তো, যেটা পাইছো খাইতে খাইতে হবে।
কোথায়?
ধরো তুমি খাইতে
না, নাম
যাও,
কৌশিক ফেল।
নাম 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 নাম।
তোমার রান তুলছে একটা।
প্রথমে রান উঠে দিল। নিয়াম নিয়াম নিয়াম, ওঠে না, নিয়াম নিয়াম নিয়াম, ওঠে না।
পারছি আবারও
এবার ভাত
একটা ডিম নিলাম,
আম্মু তো এরপরে আম্মু খাওয়াই ব্যস্ত।
যাও,
সমস্যা না,
খাইয়ে শেষ করতে পারতেছি না।
তবে ফেল।
হবে হবে।
আন্টি, এই আন্টি কিন্তু বাকি রয়েছে।
রোশিনী একবার পারবা?
তৌসিনিটা তৌসিনি আন্টি যান। হুম হলো না,
ইস, হবে।
ভালো না।
না হলো না, যাও যাও যাও,
আঙ্কেল আপনি কাছের থেকে আসতে করে দেন, এবার হবে।
কাছে যে মারো। হ্যাঁ কাছে যে কি মার।
দাঁড়া, এটাকে নিরিবিলি হইতে
এরপরে টাইম মার করে দিতে হবে না, এতক্ষণ খেলা চালাতে হবে না।
দুটো হয়েছে আমার।
ও উর্মি আরেকটা হয়েছে,
হাফ কপালটা
টু ইন ওয়ান। এবারে ডিম।
এবার ডিমটা নিয়ে যা,
হয়েছে।
মনে আর কষ্ট দিস না।
আমি ওই সাইডে যাই।
ও তুমি পারতে পারা, হ্যাঁ
আমার নাকি?
হ্যাঁ
ও আচ্ছা, আমি ভুলে গেছি।
পরে তোমার
এই পর্বের পরে সবাই তিনবার করে চান্স, ঠিক আছে?
না হলে খেলা আজকের মতো শেষ।
এক একবারে।
কিতো শুনি কিতো শুনি কিতা।
সে সফলতা সফলতা পেয়ে গেছি
আপনার জন্য পুরস্কার একটি প্লেট।
আপনাদের একটা পুরস্কার টিস্যু দেন,
আর একটা চামচ, চামচ এবার আমার
আমি দেখে মানে
অনেকক্ষণ পরে পেলাম।
দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হবে হবে।
আচ্ছা এতক্ষণ কি চলতেছে? ও প্রথমে রানটা উঠে দিল। নাও মারো।
আঙ্কেল চামচ আছে তো?
তোমার
আবারও পারছে।
আমার প্লেট কোথায়?
প্লেট প্লেট হয়েছে। আমারটা কিন্তু উপরে আছে। হ্যাঁ দাও। এবার তিন তিনজন একসাথে।
না তুমি না,
যেহেতু আমরা প্রথমবার খেলছি, কেউ প্র্যাকটিস করে নাই বাসায়, এই জন্য সবার জন্য একটু ছাড় হবে যে তিনটা করে চান্স পাবে, তিনটা করে বোতল ক্লিপ করতে পারবে।
পরিষ্কার এই পরিষ্কার গেছে।
আর প্লেট ওই যে ওখানে।
আমার তো ওই ওটা বার
তোমার
না না তিনবারই পারবে, মানে ও পারলেও আবার দুইবার চান্স পাবে।
ও আচ্ছা, আরো দুবার করো।
তাহলে আপনি এবার দাও,
আচ্ছা
তাহলে তুমি তিন চামচ যদি পারবা। ভেরি গুড, দুই বেলা।
দুইবারই হয়ে গেলাম।
ও আমার কাছে টেকনিকটা
কৌশিকের ভাগ্য ভালো।
এবার হ্যাটট্রিক হবে যদি কৌশিক উঠাইতে পারে। তিন চামচ নাও, এবার তোমার মোটামুটি তিন চামচ হয়ে যাবে।
ও আমার এবারও বড় একটা গোশ ধরতেছে।
নিক, ওর ইচ্ছা, ওর পছন্দ মতোই নিক।
দাঁড়া ফেলছে ভালো হয়েছে।
পালাও,
এবার কে?
দুই শেষ।
এবার উর্মি,
আপনি যাও।
ওর মেয়ে
দেখ তিনবার আর কি পারি।
আমারই কই চামচ?
এই যে
এখনো দুইবার পারবে উর্মি।
আমার একটা চামচে কিন্তু মিস আছে, শর্ট আছে চামচ আমার।
সালাদের উপরে আসতে দেখো একটা কাউন্ট করতে হবে না,
আর একটা বাকি আছে, তিনটে শেষ।
হ্যাঁ
তিনটা থেকে একটা পারছে।
তিনবারাই ফেল,
আন্টি
উর্মি নাও, উর্মি নিয়ে নাও।
কি আমি তো হয়নি, না
একটা হয়েছে না তোমার?
না আজকে হয়নি।
পড়ে গেছে।
হুম
ও আচ্ছা, না সেকেন্ডটা পারলো না।
তিনবারই ফেল, এই জন্য জিরো পারবে না।
দুইটা হয়ে গেল না।
এরপরে আমি না,
আমি
না উর্মির পরে আমি ছিলাম, মিস্টেক।
ও
আরে টুম্পার মারিয়ে গেছে, দাও সমস্যা
আন্টি সমস্যা না,
আমারটা আমি যাও।
নাই।
আর তিনবার আবার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমি
হবে হবে। না মিস্টেক হয়ে গেছে একবার, মানে যাই হোক
না মানে ও আগে চলে গেছে।
পারবো আমি।
ও
ভেরি গুড, তিনবার আগে triple triple
কৌশিকের টুম্পা first,
আবার প্লেট।
three in two.
এবার নিচে রাখো।
কৌশিকের কৌশিকের
ধন্যবাদ, থ্রি ইন টু সাকসেস।
এবার কে?
ফার্স্ট।
এবার না আমি, তারপরে তুমি।
আমি।
তিনবার না
আঙ্কেল যান।
Three in one, three in one,
আম্মু মানে আব্বু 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 তোমার আব্বু।
দুইবার নেছো?
হ্যাঁ দুইবার নিলাম তো, চামচ ছোট না, খেলা
three in one,
বাবা ও
তো নিয়ম এটা।
দুইবার কি ভাত নিয়েছো শুধু?
one,
দুই আরেকবার
two.
একবার।
দুইবার আরেকটা আছে।
আহ
Three in one.
খাতা
তাহলে করতে করতে হাতে এসে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু একদিন একবারও মানে প্র্যাকটিস করি না, হবে
এবার আমি।
আমি তো বোতল কিভাবে ধরবো তাই না,
আবার তো পারছি তো আমার চেয়ে বেশি।
তাও তিনবারই তো পারছেন।
ওয়ান,
খেরু
টু, আরেকবার আরেকবার আছে, আরেকটা আছে।
একটা আর আরেকটা আরেকটা করে তারপরে তুলতে হবে, আগে খাওয়ার জন্য।
আরো একটা
Very good, three two,
দুইটা তিনটা থেকে
হয়ে গেছে।
দারুণ তো, দারুণ
success success. আপু আছে।
দারুণ তো। ই লং হলে কি হয়েছে?
কৌশিক কৌশিক তো সমাপ্ত করে দিচ্ছি, কারণ অনেক লং হয়ে যাচ্ছে।
এবার কি? ও।
আর নেক্সট ভিডিওতে সবার সাথে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাইকে জানাই টাটা। সবাই tata.
Tata, bye bye.
হ্যাঁ।